শ্রীরামচন্দ্রের ছবি থাকা ফ্লেক্স ছিঁড়ে ফেলার ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি করিমগঞ্জে। জানা যায়, করিমগঞ্জের লঙ্গাই রোডের হনুমান পুজো কমিটির সদস্যরা রবিবার রাতে রাম ও হনুমানের ছবি থাকা পতাকা লঙ্গাই বাজার এলাকায় লাগান। সোমবার ভিনধর্মী দুষ্কৃতিকারীরা ঠাকুরের ছবি থাকা পতাকাগুলো খুলে পাশের নালায় ফেলে দেয়। এ নিয়ে স্থানীয় মহিলারা বিরোধ করলেও দুষ্কৃতিকারীরা গুরুত্ব দেয়নি। এদিকে ঘটনার খবর পেয়ে হনুমান পুজো কমিটির সদস্যরা ঘটনাস্থলে ছুটে আসেন। তারা দুষ্কৃতিকারীদের এ ধরনের কাজের নিন্দা জানিয়ে পুনরায় এই এলাকায় পতাকাগুলো লাগান এবং লঙ্গাই পুলিশ ফাঁড়িতে গিয়ে দুষ্কৃতিকারীদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেন পুজো কমিটির সদস্যরা। তারা পুলিশের কাছে অপরাধীদের আটক করে শাস্তি প্রদানের দাবি জানান, নতুবা তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে হুঙ্কার দেন। Bureau report, news Abikol.
Longai road Hanuman পূজা কমিটির সব এখানে সদস্য। গতকালকে আমরা লঙ্গাই রোড যে লঙ্গাই বাজার আছে, এখানে ওই জায়গাটা সরকারি জায়গা, রেলওয়ের জায়গা, খালি জায়গা। এখানে আমরা গতকালকে লঙ্গাই রোড হনুমান পূজা কমিটির তরফ থাকিয়া আমরা রামর একটা মূর্তির এই ব্যানারটা লাগাইছিলাম। সঙ্গে আমরার কিছু ঝান্ডা আছিল, আমরা ব্যানারগুলা লাগাইয়া গেছি সরকারি জায়গা। আজকে সকালবেলা কিছু মানুষে, অন্য ধর্মাবলম্বী মানুষে আমরার জায়গাত আইয়া আমরার ব্যানার, আমরার সব রামর ফটো সব সুদ্ধা সব এখানে প্রস্রাব করা হয়, জাবরা ফালানি হয়, সব এখানে ফালাইছে। এই জিনিসগুলা দেখিয়া যখন আশেপাশের মানুষ তাইন এখানে